বানাশিলা গ্রাম ছিল পাহাড়ের মাঝে লুকানো, যেখানে গল্পেরা নিঃশব্দে ফিসফিস করত। তার মধ্যে সবচেয়ে ভীতিকর ছিল ন্যাখানির গল্প, এক প্রতিশোধপরায়ণ আত্মা, যে গভীর অরণ্যের সঙ্গে বাঁধা। কিন্তু অনির্বাণ সেন, শহরের এক উচ্চাবিলাসী স্থপতি, এসব কুসংস্কারে বিশ্বাস করত না। এক বিলাসবহুল রিসোর্ট তৈরির দায়িত্ব পড়েছিল তার উপর, ঠিক সেই অভিশপ্ত জমির বুকে। এক স্বপ্নের প্রকল্প, যা তার ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। কিন্তু গ্রামবাসীরা আতঙ্কিত চোখে সাবধান করল তাকে। এই জমি অভিশপ্ত, এক বৃদ্ধ ফিসফিসিয়ে বলল। যে এখানে ন্যাখানির ঘুম ভাঙায়, সে আর ফিরে আসে না গি। অনির্বাণ হাসল, গায়ের কুসংস্কার বলে উড়িয়ে দিল। কাজ শুরু।